ফতুয়া লোয়া খালি ফিরে ফতুয়া বাঁচে টোকায় হাফেজ রে তারাবির বিনিময় নেওয়া জাহেজ আছে আরে তোরে বিনিময় হাফেজ চাইল কবে কবে চাইছে হাফেজ যে এত টাকা দিতে হবে চাইছে পর্যন্ত তুই তো তোর হুকুম শিখস না আমরা তো আমাদের হুকুম শিখি নাই আমাদের হুকুম ছিল যার পিছে কোরআন শুনছ তাকে মহাত খুইলা দিতে থাকো কোরআনের ইজ্জতে দাও কোরআন দেখা দাও কোরআন দেখা ওরে দেখা দিও না কোরআন দেখা দাও হাফের জন্য বাহির হয় সুদেশ আপনাদেরকে কেমনে বুঝামো দুইটা তো বেজে গেল যেদিন মক্কায় তারাবি শেষ হয় ইমামরা যখন বাহির হয় তো পনেরো থেকে বিশটা মার্সেটিস গাড়ির চাবি আসে চাবি হাদিয়া চাবি নিয়ে দাঁড়ায় থাকে হজরত এই চাবি নেন আরে এটা কি মার্সিটিস এটা কি এই ব্র্যান্ড এটা কি কি এটা আপনার পিছে কোরআন শুনছি হাদিয়া রিয়ালের বান্ডেল তো বাদই দিলাম আপনার লুকন্ত এটা ছিল যে হাফেজকে হাদিয়া দিয়া এত দাও ও তো চায় নাই শতুয়াজি গায় তারা দি পড়ায়া টাকা নেওয়া যায় সে তুই হাফেজের ফতুয়া তুই জিজ্ঞেস করোস কেন তুই তোর ফতুয়া জিজ্ঞেস কর যে তারাবি পড়তেছি আমার উপরে হুকুম কি বলেন ঠিক না হ্যাঁ ওই কাহিনীর মতো বলে হুম কমুকের পোলায় পড়ছেন দিকে মুখ কইরা পেশাব করলো ওইটা জিজ্ঞেস করে না ওইটা জিজ্ঞেস করে কিন্তু ওর পোলায় যে ডেলি করে এটা জিজ্ঞেস করে না যে আমার কোলা পশ্চিম দিকে মুখ করে পেশাব করে এটা কি না এটা জিজ্ঞাস করে না ও জিজ্ঞাস করে আঙ্গুল উঠে আপনার কোলা পশ্চিম দিকে মুখ করে করে কেন ও করতেছে যে তারাবির পরে টাকা দেওয়া দেখা নেওয়া জায়েজ আছে কিনা তুমি হাফেজের টা কেন জিজ্ঞাসা করো তুমি তোমারটা জিজ্ঞেস করো যে আমাকে হুকুম কি দিছে কোরআন আমাকে তো হুকুম দিছে দুই হাতে দাও হাদিয়াত ও হেদিয়াত কোরআন এর इज्जत দেও কোরআন এর কোরআন কালকে বলবে আল্লাহ আমাকে আজ তো করছে আপনি ওর এত इज्जत করবেন না সুবহানাল্লাহ ওমজন আমাকে বলে যে আল্লাহ আমাকে এত इज्जत করছে প্রতি রমজানে আপনি এত इज्जत করবেন না তো আল্লাহ আশি দেয়া বলবে তুই যখন পক্ষে আমি বিরুদ্ধে যাই তো যাই কি কোরাতে তা আমি বিরুদ্ধে যাই কি কোরাতে উচিত ছিল এটা জিজ্ঞেস করেন আমাদের ফোন করে জিজ্ঞাসা করে হাফেজে তারা নেওয়া আল্লাহ মাফ করুক এই জন্য এখনই দেন মন খুলে দেন সমর্থের উর্ধে দেন গরিবদেরকে তালাশ করা দেন আত্মীয় স্বজনের ভিতরে তালাস করেন আপনি হয়তো দেখতেছেন আপনি হয়তো দেখতেছেন পাশ দিয়া গেলে গিয়ে গ্রান আসে আপনি ভাবেন ডেলি মনে হয় দিয়া খায়া আসে হইতে তো এটাও পারে যে খায় নাই খাইছে ডাইল দিয়া কিন্তু সমাজে চলার লেগা বাইর হওয়ার আগে মুসে একটু গি লাগায়া বেরিয়েছে এটাও তো হইতে পারে মনে হয় বোঝেন নাই না বোঝেন নাই এই কাহিনী শুনছেন কোনোদিন শুনেন কোন হুম আত্মমর্যাদাশীল মানুষ ঘরে ক্ষুধার্ত চলতেছে কেমনে বলে যে ঘরে ক্ষুধার্ত ঘি লাগা রয়েছে ওইটা হাতে লাগায়া একটু মুসে লাগায়া মুখে একটু লাগায় বাইরে যাতে প্রতিবেশী পাশ দিয়া গেলে গ্রাম ঘির গ্রান পায় আর বলে না ঘি দিয়া তো মাইসে আসলে কিন্তু ক্ষুধার্ত ছিল এরকম আমাদের আত্মীয় স্বজন বহুত আছে পাড়া প্রতিবেশী বহুত আছে যে মোছে গিলাইয়া বাইরে বাহিরে জানতে দেয় না খবর নন ভিতর থাকলে দুই হাতে খরচ করে না উপরে টাকা যাব আজকে যদি দুনিয়া কেমন হয় কালকে সকালে বলেন আপনাদের ব্যাংক ব্যালেন্স কোন জায়গায় যাবে জান্নাতে যাওয়ার পরে দিবে ঠিক না কোথায় যাবে ব্যাংক ব্যালেন্স কোথায় যাবে ঘরের গচ্ছিত তো সোনা কোথায় যাবে সম্পদ বলে। দুই হাতে খরচ করেন সমর্থের উর্দে দেন আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন অমা বালা